আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ইফতারির পূর্বে পড়ার একটি দোয়া আলোচনা করব। এই দোয়াটি খুব কম রোজাদার পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারির পূর্বে এই দোয়াটি পড়তেন। ইফতারির পূর্বে এই দোয়াটি আমাদের অবশ্যই পড়া উচিত, কেননা ইফতারির সময় এমন একটি সময় যে সময় আল্লাহ পাক অধিক পরিমাণে দোয়া কবুল করেন। ইফতারির সময় দোয়া কবুলের সময়। ইফতারির পূর্বে রোজাদার যে দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। মুসনাদে আহমদের একটি হাদিসে এসেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক দিন ইফতারির সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেওয়া হয়। এজন্য আমরাও আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইব এবং আল্লাহর কাছে ক্ষমা চাইব, কেননা যে ক্ষমা পেয়েছে সে সব কিছুই পেয়েছে, আর যে ক্ষমা পায় নাই সে কিছুই পায় নাই। আজকের দোয়াটি হলো ক্ষমা প্রার্থনার দোয়া। এই দোয়াটি বেশি বেশি পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের পূর্বে এই দোয়াটি পড়তেন। সেই দোয়াটি হলো, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফিরলি, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফিরলি। অর্থ, হে মহা ক্ষমাকারী, আমাকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা সকলকে amol করার তৌফিক দান করুন, আমিন।